কিস্তির মাধ্যমে কিন্তু আমরা Xiaomiর একদম নতুন গরম গরম ফোন নিয়ে আসছি।
কিস্তির মাধ্যমে Xiaomi নতুন ফোন
কিস্তির মাধ্যমে একদম নতুন ফোন ভাই, এখনো একদম গরম ভাই, কি উত্তপ্ত আছে।
Redmi Note 15 নতুন প্রোডাক্ট যেটা মাত্রই চলে আসলো, এই ফোনও কিন্তু ভাইরা দিচ্ছে কিস্তির মাধ্যমে।
কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এবং দেখেন এখান থেকে ফোন কিনলে দেখেন প্রেসার কুকার, এখানে ইলেকট্রিক কুকার, এখানে রয়েছে দেখেন আপনার হচ্ছে আয়রন রয়েছে, এছাড়াও কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম সব গিফট অফারগুলো বাটন ফোন সহ হিউজ গিফটের অফার পাবেন এখান থেকে। আজকে আমরা Xiaomiর ফোন দেখাবো। Xiaomiর অফিসিয়াল শোরুমে চলে আসছি, চলে আসে Redmi নতুন ফোন। আমরা যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে মোবাইল প্লাস, তাই তো ভাই?
Mobile plus showroom, shop number 25।
হ্যাঁ, শপ নাম্বার 25 ক্যাপিটাল টাওয়ার। আপনারা জাস্ট মিরপুর 1 নম্বর এসে জিজ্ঞেস করবেন যে গ্রামীণ ফোন কাস্টমার কেয়ারটা কোথায়। গ্রামীণ ফোন কাস্টমার কেয়ারটা হচ্ছে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায়, এই যে দেখতে পাচ্ছেন গ্রামীণ ফোন কাস্টমার বা গ্রামীণ ফোন সেন্টার, এখানে ঠিক ভেতরে ঢুকে যাবেন ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 25 নম্বর শপ, গ্রামীণ ফোন সেন্টারের ঠিক সাথেই আপনারা পেয়ে যাবেন এখানে শান্ত ভাইকে। শান্ত ভাই, আজকে আমাদের শুরু করবেন কোন ফোন দিয়ে? নতুন ফোন দিয়েই।
শুরুতে আমরা একদম আমাদের নতুন প্রোডাক্টটাই দেখাবো, আমাদের Redmi Note 15টা দেখাচ্ছি, একদম নিউ ডিভাইস ভাই।
ওকে, Redmi Note 15 এই মডেলটা এটা হচ্ছে, হ্যাঁ
আমরা যেটার জন্য এতদিন থেকে অপেক্ষা করতেছিলাম সেই প্রোডাক্ট আমরা হাতে পেয়ে গেছি আজকে।
ওকে,
এটা আমাদের দুইটা ভেরিয়েন্টে আসছে বাংলাদেশে অফিসিয়ালি, একটা 6/128 জিবি আর একটা 8/256 জিবি।
হুম হ্যাঁ হ্যাঁ,
6/128 জিবির প্রাইস রাখতেছি আমরা 27,000 টাকা, আর 8/256 জিবির প্রাইস রাখতেছি আমরা 30,000 টাকা। ভাই চিন্তা করা যায়, 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি আপনার মাত্র 27,000 টাকায় পাচ্ছেন কার্ভ ডিসপ্লের ফোন। এখন 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, যেটা first দিচ্ছে, In display fingerprint পাচ্ছে এই ফোনের মধ্যে।
6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, curve display, AMOLED display, in display fingerprint. ক্যামেরায় কি স্পেশাল কিছু থাকবে ভাইয়া?
ভাই ক্যামেরা স্পেশালিটি অবশ্যই দিচ্ছি ভাই, যারা নতুন নতুন ব্লগ ভিডিও করতে চাচ্ছে তাদের জন্য কিন্তু স্পেশাল আমরা দিচ্ছি।
অনেক সময় অনেক কথা বলতে চান আপনারা, দেখা গেছে স্ক্রিপ্ট লিখতে হয়, আরেকটা কাগজ দেখে বলবেন, কিন্তু আপনি স্ক্রিনের মধ্যে কিন্তু
হ্যাঁ, যারা তাদের জন্য আমরা এই যে এখানে অপশন হিসেবে দিচ্ছি টেলিপ্রোমোটার অপশন, এটার মাধ্যমে কিন্তু আপনার স্ক্রিপ্টটা, হ্যাঁ এখানে কিন্তু আপনার স্ক্রিপ্টটা লিখে আপনি এখানে অন করে দিবেন।
হ্যাঁ স্ক্রিনেই থাকবে, দেখে দেখে বলবেন এবং ভিডিও করবেন।
আপনি হচ্ছে এখানে ক্যামেরাতে তাকিয়ে আপনি দেখে দেখে হচ্ছে ভিডিওটা করবেন, আপনার ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই, আপনার ভিডিও প্রচুর রিচ হবে ভাই এই ফোনের মাধ্যমে আপনি যখন ভিডিওগুলো করবেন।
হুম হুম
এই ফোনের মধ্যে কিন্তু আমরা আপনার গেমিং প্রসেসর দিচ্ছি, মিডিয়াটেকের G100 ultra processor দিচ্ছি ভাই। যে কোনো গেমস আপনার একদম আপনি ফানের মতো খেলতে পারবেন, এত স্মুথ, একদম স্মুথ আপনি খেলতে পারবেন, কোনো সমস্যা হবে না।
একদম স্মুথলি।
এবং ক্যামেরাতে দিচ্ছে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা আপনি খুবই সুন্দর ভালো ফটোগ্রাফি করতে পারবেন, একদম ন্যাচারাল আপনার ছবি ভিডিও সব কিছু কিন্তু করতে পারবেন এই ফোনের মধ্যে।
ওকে, হুম হুম
এবং এটা হচ্ছে আমরা কিন্তু কিস্তির মাধ্যমেও ভাই কিন্তু দিচ্ছি, কিস্তির মাধ্যমে নতুন ফোন লেটেস্ট ফোন দিয়ে দিচ্ছি, মাত্র 30% ডাউন পেমেন্ট করে নিতে পারবে।
কিস্তির মাধ্যমে নতুন লেটেস্ট ফোন। ওকে, এটা ভাই কত টাকায় পাওয়া যাবে ফোনটা? রেগুলার প্রাইস? আচ্ছা, রেগুলার প্রাইস কত?
রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 27,000 টাকা, 26,999 টাকায়।
26,999 টাকায় 15 সিরিজের ফোন ভাই, মানে এটা অবিশ্বাস্য একটা ব্যাপার যে আপনার অ্যামোলেড ডিসপ্লে এবং হচ্ছে কার্ভ ডিসপ্লের একটা ফোন মাত্র 26,999 টাকায়।
অবিশ্বাস্য ব্যাপার।
কত জিবি এটা?
জি, 6/128 জিবি।
আর আরেকটা ভেরিয়েন্ট যেটা, ওটা কত দাম
আর একটা হচ্ছে আমাদের 8 জিবি র্যাম 256 জিবি রোম, ওটার দাম হচ্ছে মাত্র 29,999 টাকা ভাই।
ভাই? মানে 30-এর ভিতরেই আছে
30-এর ভিতরে ভাই 14 প্রোর প্রাইসে কিন্তু আপনি নোট 15 পাচ্ছেন।
15 সিরিজের ফোন।
হ্যাঁ, 15 সিরিজের ফোন পেয়ে যাচ্ছেন,
ওকে ভাই, কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিতে হবে? 30%-এর মতো ডাউন পেমেন্ট করতে হবে, মানে 256 জিবিটা 10,000 টাকার মতো আসবে, আর যেটা 26,000 টাকা, 27,000 টাকা, ওইটা জাস্ট হয়তো 9,000 টাকার মতো এরকম আসবে।
30% ডাউন পেমেন্ট করে নিতে পারবে।
আপনারা কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন, কম বেশি হতে পারে। আপনারা অবশ্যই ডকুমেন্ট কিছু নিয়ে লাগবে, নিয়ে আসবেন।
অবশ্যই নিজের এনআইডি কার্ড, নিজের জামিনদার হিসেবে ফ্যামিলি একজনের এনআইডি কার্ড, আপনার নিজের নামে বিকাশ অ্যাকাউন্ট নিয়ে আসবেন, আর হচ্ছে আপনার যদি ভিজিটিং কার্ড সেটাও নিয়ে আসবেন।
ওকে,
আর যারা হ্যান্ড ক্যাশ নেবে তাদের জন্য ভাই আমরা অসংখ্য অসংখ্য অনেক গিফট কিন্তু এই ফোনের মধ্যে দিয়ে দিব।
আচ্ছা ভাই, এই ফোন যদি আমাদের কাছ থেকে কেউ দেখে, আমাদের ভিডিও দেখে আসে, কি কি অফার দিবেন ভাই?
স্পেশালি যারা ব্লগ ভিডিও দেখে ঢাকা ভাই এটা অবশ্যই দিয়ে দিব।
একটা প্রেসার কুকার দিয়ে দিন ভাই, ক্যাশ টাকা নিবে।
যারা হচ্ছে ক্যাশ টাকা হচ্ছে 8/256 পারচেস করে তাদের জন্য কিন্তু আমরা এটা দিয়ে দিচ্ছি।
প্রেসার কুকার, হ্যাঁ,
এটা আছে আমাদের হচ্ছে আয়রন মেশিন আছে, আমাদের ইলেকট্রিক কেটলি আছে, আমাদের যেটা ভালো লাগে পছন্দ হয় আপনার যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
যেটা ভালো লাগে পছন্দ করে নিতে পারবে। বড় গিফট, আর ছোট ছোট গিফট আরো থাকবে।
এখান থেকে অনেক গিফট আমরা এটার সাথে কিন্তু দিয়ে দিব।
ওকে, আচ্ছা, আমরা প্রথম ফোনটা দেখে নিলাম, এটার মধ্যে আমরা অনেক সময় লাগিয়েছি। এখন আমরা এক এক করে বাকি যে ফোনগুলো বলে দেবো। এটা হচ্ছে
এটা হচ্ছে আমাদের Redmi A5। যারা হচ্ছে একটু মিনিমাম বাজেটের মধ্যে হচ্ছে একটা ভালো ফোন খুঁজতেছেন ভাই, মার্কেটে অনেক অনেক কোম্পানি আছে ভালো ফোন পাচ্ছে না, তাদের জন্য ভাই একমাত্র হচ্ছে আপনার চয়েসফুল ফোন Redmi A5, যেটার প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা, 464 জিবি এবং 6/128 জিবি পাচ্ছেন আপনার 15,999, 16,000 টাকায় কিন্তু আপনারা এই ফোনটা পাচ্ছেন।
হুম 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 এটা হচ্ছে কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে? দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে।
এটা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, 5200 মিলিঅ্যাম্পের ব্যাটারিতে ফাস্ট চার্জার কিন্তু পাবেন 15 ওয়াটের, এবং এটার মধ্যে আপনার ক্যামেরা হিসেবে পাচ্ছেন 32 ওয়াটের ক্যামেরা, যেটা খুবই সুন্দর একটা ক্যামেরা দিবে আপনাকে এই বাজেট সেগমেন্টের মধ্যে।
হুম, ওকে, হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে। আচ্ছা, 464 কত বললেন ভাইয়া?
460 মাত্র 13,000 টাকা, আর 6/128 জিবি সেটার প্রাইস হচ্ছে 15,999, 16,000 টাকা।
কিস্তিতে এটাও নেওয়া যাবে।
কিস্তিতেও নিতে পারবে ভাই, আমরা এটার মধ্যে কিস্তির অফার দিচ্ছি মাত্র 30% ডাউন পেমেন্ট করে এই ফোনটা নিতে পারবে।
আচ্ছা, কিস্তির মাধ্যমে। আচ্ছা, লো প্রাইসের ফোন যেহেতু গিফট তো থাকবে অবশ্যই,
অবশ্যই থাকবে। আমরা এই ফোনের সাথে হচ্ছে আমাদের ওয়ালেট দিচ্ছি, হচ্ছে আমাদের এই যে ব্লুটুথ দিচ্ছি, earbuds, touch pen, OTG, মামফোর্ড, pop socket, সব কিছু গিফট আমরা এটার সাথে অ্যাডজাস্ট করে দেবো।
ওয়ালেট থাকবে, ইয়ারবাডস থাকবে, 5-6টা গিফট থাকবে অবশ্যই। আচ্ছা, এই ফোনটাও দেখলাম। এরপর দেখবো আমরা
এরপর হচ্ছে আমরা আমাদের যে ফোনটা দেখবো, আমাদের যে ফোনের স্লোগান, হ্যাঁ Redmi 15c, এটা কিন্তু আমরা দুইটা ভেরিয়েন্টে দিচ্ছি, একটা 6/128 জিবি আর একটা 8/256 জিবি।
Redmi 15c।
6 জিবির প্রাইস রাখা হয়েছে 16,999, 17,000 টাকায়। আর একটা 8/256 জিবি যেটার প্রাইস রাখা হয়েছে মাত্র 20,000 টাকা ভাই, 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি 20,000 টাকায় পাচ্ছেন।
ওকে,
এই ফোনের মধ্যে স্পেশালি পাচ্ছেন 10 ওয়াটের রিভার্স চার্জিং অপশন, যার মাধ্যমে আপনার এই ফোন থেকে আরেক ফোন আপনি চার্জ দিতে পারবেন। শুধু এখানে না, যে কোনো আপনার ইলেকট্রিক গ্যাজেটে কিন্তু আপনি এটা চার্জ নিতে পারবেন এই ফোন থেকে। এটার মধ্যে হচ্ছে আপনার 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, যেটা খুবই সুন্দর আপনার ন্যাচারাল ক্যামেরা দিচ্ছে, সাইডে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
ওকে, আচ্ছা, দাম কত পড়বে এটা ভাইয়া? দাম পড়বে কত ভাইয়া?
দাম পড়বে মাত্র 17,000 টাকা ভাই, 17,000 টাকা 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি।
আর কিস্তির মাধ্যমে কত টাকা হলে নেওয়া যাবে?
আর কিস্তিতে নিলে মাত্র 30% ডাউন পেমেন্ট করে এই ফোনটা নিতে পারবে।
30% ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। এই ফোনটা কিনলে কি অফার দিবেন ভাইয়া?
জি, এই ফোনটা নিলে আমরা আমাদের স্পেশাল অনেক অনেক গিফট দিয়ে দিচ্ছি। আমাদের হচ্ছে এই যে ওয়ালেট আছে, আমাদের ওই যে ওটিজি আছে, জেবিএল স্পিকার আছে, একটা ভাই দিয়ে দিব, আপনার ভিডিও দেখে আসলে এটাও দিয়ে দিব, অসুবিধা নেই।
একটা বাস দিয়ে দেন ভাই, দিয়ে দিবেন ভাই, সত্যি?
হ্যাঁ দিয়ে দিব। এটা টোটাল হচ্ছে আমরা 5-6টা গিফট 100% অফিসিয়াল, আপনার এখন চেক করে নিতে পারবেন, বা আপনার হচ্ছে রেজিস্ট্রেশন নিয়ে কোনো প্যারা নিতে হবে না।
ওকে, অফিসিয়াল তো ভাই 100%। ওকে, আচ্ছা, হ্যাঁ, ওকে, 15C দেখলাম।
এরপর কিন্তু আমরা আমাদের Redmi 15 দেখাচ্ছি, 7000 মিলিঅ্যাম্পের ব্যাটারি ভাই, 7000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, মাত্র 18,999, 19,000 টাকায় পাচ্ছেন।
ওকে,
এই ফোনটা আপনার হচ্ছে full HD plus display, punch hole camera পাচ্ছেন, সাইডে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। এই ফোনটা 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 33 ওয়াটের টার্বো চার্জার পাচ্ছেন। সবচেয়ে বড় হিসাব, এটার মধ্যে আপনি পাচ্ছেন 18 ওয়াটের রিভার্স চার্জিং অপশন, 18 ওয়াটের রিভার্স চার্জিং অপশন, যার মাধ্যমে আপনার এই ফোন থেকে আপনার আরো 2-3টা ফোনের মধ্যে কিন্তু চার্জ দিতে পারবেন।
18 ওয়াট reverse charging. ওকে,
আপনার ফোন, স্মার্ট ওয়াচ, ইয়ারবাড সব কিছুতে কিন্তু চার্জ দেওয়া যাবে এই ফোন দিয়ে।
ওকে, চমৎকারের দাম কত?
এটার দাম হচ্ছে আমাদের 6 128 জিবি 18,999, 19,000 টাকা।
হ্যাঁ,
আর 256 জিবি ওটা 23,000 টাকা। এবং এই ফোনটা হচ্ছে যারা কিস্তির মাধ্যমে নিতে চান তারা মাত্র 30% ডাউন পেমেন্ট করে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিতে পারবে। আচ্ছা, এর সাথে কি অফার থাকবে?
ভাই যারা এনক্যাশে নিবে আমরা এটার সাথে হিউজ গিফট দিয়ে দিচ্ছি। আমাদের হচ্ছে এই যে এখানে একটা মগ আছে, আমাদের হচ্ছে স্মার্ট ওয়াচ আছে, আমাদের হচ্ছে ওয়ালেট আছে, আমাদের হচ্ছে এই যে touch pen, OTG, Mumford pop socket.
হ্যাঁ, কফি কাপ। হ্যাঁ,
Specially আমরা আমাদের কিন্তু এই যে Xiaomi যে ইয়ারবাডস আছে এটা আমরা কিন্তু এটার সাথে গিফট করে দিব এই ফোনের সাথে।
ওকে, চমৎকার এই ফোনটা দেখে নিলাম। তারপরে আমরা দুইটা ফোন একটু শর্টকাটে বলে দিই। এটা হচ্ছে, এটা কিন্তু মানে বেশি দিন থাকবে না, আছে অল্প কিছু আছে, যারা আগে আসবেন পেয়ে যাবেন।
এরপর হচ্ছে আমাদের Redmi, এটা একদমই হ্যাঁ যারা আগে আসবে তারা পেয়ে যাবে, একদমই স্টক সীমিত।
হ্যাঁ,
Redmi Note 14 এটা আমাদের হচ্ছে একটি ভেরিয়েন্টে পাওয়া যাবে 8/256 জিবি, মাত্র 28,999, 29,000 টাকা নেবেন। যারা কিস্তিতে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন মাত্র 30% ডাউন পেমেন্ট করে। ভাই এটার সাথে অফার থাকবে।
এটার সাথে অফার থাকবে অবশ্যই।
আপনারা হচ্ছে যারা এই ফোনটা ক্যাশে পারচেস করবে তাদের জন্য কিন্তু হিউজ আমরা 5-6টা গিফট দিয়ে দিব।
আচ্ছা, হ্যাঁ, বিগ বিগ অফার থাকবে। আমরা এটা দেখবো, এটা লাস্ট ফোন আমাদের,
লাস্ট হচ্ছে আমাদের Redmi 13 দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন ভাই একদমই কম বাজেট, আপনার 17,000 টাকায় পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন, আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং আইআর ব্লাস্টার ফিচার সব পাচ্ছেন, যার মাধ্যমে আপনার বাসায় আপনার রিমোট ছাড়াই সব কিছু চালাতে পারবেন।
এটাই রিমোট বানিয়ে নিতে পারবেন।
এটাই ভাই নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
ওকে, আচ্ছা, এটার দাম কত?
এটা আমাদের 17,000 টাকায় পাচ্ছেন, 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
আর কিস্তি নিলে কত পড়বে?
কিস্তিতে নিলে মাত্র 30% ডাউন পেমেন্ট করে এটা নেওয়া যাবে 5,100 টাকা দিয়ে।
ওকে, আর এটার সাথে অফার থাকবে অবশ্যই।
অফার অবশ্যই থাকবে।
একটু লোকেশনটা বলে দিবেন ভাই আপনাদের।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার, শপ নাম্বার 25। অবশ্যই হচ্ছে আপনার গ্রামীণ ফোন কাস্টমার কেয়ার দেখে আসবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, আমাদেরকে একজন আপনাদেরকে আমাদের শপে নিয়ে আসবে।
ওকে,
অবশ্যই অবশ্যই কিন্তু গ্রামীণ ফোন কাস্টমার কেয়ার দেখে আসবেন। আমাদের অফিসিয়াল একমাত্র স্টোর হচ্ছে আপনি শুধু এখানেই পাবেন এই ফোনগুলো।
গ্রামীণ ফোন সেন্টারের সাথেই লাগানো, যেটাকে ভিতরে ঢুকবেন পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ।